বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোনাগাজী উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন সেপ্টেম্বর পৌর মিলনায়তনে স্থানীয় বিএনপির আহ্বায়ক মঞ্জুর হোসেন বাবরের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন দলটির উপজেলা আহ্বায়ক জয়নাল আবেদিন বাবলু। পৌর বিএনপির সদস্য সচিব নিজাম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ আলম ভুইয়া, ফেনী জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন খোকন চেয়ারম্যান, ফেনী জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি জান্নাতুল ফেরদৌস মিতা, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ চেয়ারম্যান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক চেয়ারম্যান হাবিবুল্লাহ পারভেজ, উপজেলা যুবদলের আহ্বায়ক খুরশেদ আলম ভুইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক মারুফ, পৌর যুবদলের আহ্বায়ক ইকবাল হোসেন ও সদস্য সচিব মাকসুদুর রহমান রাসেল হামিদি।
আপনার অনুষ্ঠান বাংলাদেশে গ্রাম সরকার প্রচলিত ছিল, সেই গ্রাম সরকারদের নিয়ে ঢাকাতে একটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি প্রোগ্রাম করেছিলেন। সেই প্রোগ্রামের ঠিক পিছন থেকে তৎকালীন পিছনে উনি দেখতে পেয়েছেন আমাদের নেতার শার্টের কলার ছিঁড়া অশ্রুসিক্ত নয়নে সেদিন বলেছিলেন টকশোতে, এমন একটি মহান নেতা পেয়েছি, সেদিন আমি জিয়াউর রহমানের শার্টের কলার ছিঁড়ে পেয়েছি। প্রিয় নেতা নেতৃবৃন্দ, আমরা এই মহান নেতার আদর্শে রাজনীতি করতেছি। আমরা এমন কোন রাজনীতি করবো না যে রাজনীতিতে সাধারণ জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আমরা সম্পূর্ণ এই বাংলাদেশের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা যে সতেরো বছর কষ্ট করেছি।
আজকে এই মিটিংকে সবাইকে অন্তরঙ্গ বদ্ধ করেছেন এবং আপনাদেরকে আমাদের স্মরণ থাকবে।